আজকে আবার চলে গেছিলাম শান্তিপুরের টেংরিডাঙ্গা ইনস্টলেশনে। আর দেখতে পাচ্ছেন ইনডোরটা ঠিক এই জায়গাটা বসবে। আর দেখতে পাচ্ছেন এখানে আউটডোরের ফুটোটা আসবে, আর আউটডোরটা ঠিক এই জায়গাটা বসে যাবে টিনের ওপর। আর দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি। প্রথমেই প্রথমে মেজারমেন্ট করে নিয়েছি, করে নেওয়ার পরে এই যে আমি ফুটোগুলো করে নিচ্ছি। ফুটোগুলো করার পর ভাইকে দিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন আর পর ফুটোগুলো করে নেবে, ততক্ষণ আমি আদার্স কাজ করে নেবো। আর দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের ফুটো করা হয়ে গেছে। এবার আমি প্লেট প্লেটটা বসিয়ে দিয়েছি আগেই। এবার আমি মেশিনটাকে ঝুলিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন মেশিনটাকে একদম ফার্স্ট ক্লাসভাবে ঝুলিয়ে দিলাম। ঝুলিয়ে দিয়ে টেনে টুনে দেখে নিলাম মেশিনে কোনো প্রবলেম আছে কি না, অথবা ঠিকঠাকভাবে লকে লেগেছে কি না। আর এই দেখতে পাচ্ছেন আমি বাইরে চলে এসেছি। বাইরে মেজারমেন্ট নেওয়ার পর এই যে ফুটোগুলো করে নিচ্ছি। আর ফুটোগুলো করা হয়ে গেছে আমার। এই যে অ্যাঙ্গেলটাও বসিয়ে নিলাম, বসিয়ে দিয়ে টেনে টুনে দেখে নিচ্ছি যাতে অ্যাঙ্গেলের কোনো রকম প্রবলেম না থাকে। আর তারপর আমি আউটডোরটাকে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি পাইপ লাইনটা টেনে নিয়েছি। টেনে নেওয়ার পর আমি ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি মেশিনটা। দেখতেই পাচ্ছেন ভ্যাকুয়াম একদম ফার্স্ট ক্লাসভাবে হচ্ছে। এবার আমি আদার্স যে নাট নাট ফাটগুলো টাইট করে নিলাম। আর দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ক্লাসভাবে আমি বসানোর চেষ্টা করেছি। আর পাইপিংটাও আমি ফার্স্ট ক্লাসভাবে নেওয়ার চেষ্টা করেছি। কীরকম কী হয়েছে আপনারা অবশ্যই আমাকে একটু জানাবেন। আমার ভ্যাকুয়াম করা কমপ্লিট। এবার আমি ইন্ডোটাকে চালিয়ে দেবো, চালিয়ে দিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন মেশিন আমি ভেতরে এসে চালিয়ে দিয়েছি। মেশিন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা করছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই, একদম চিল ঠান্ডা আসছে। এবার চলুন বাইরে আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আউটডোরটা একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে। আমি নেমে আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। আর দেখছেন পাইপ লাইনটা আমি যতটা পেরেছি সুন্দর করার চেষ্টা করেছি। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thank you for watching.